একুশে জুলাইয়ের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস, ভোগান্তির শিকার সাধারণ মানুষ। সাধারণ মানুষের একাংশ অভিযোগ করছেন, কাল একুশে জুলাই শহীদ সমাবেশের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস। দু একটি লোকাল বাস চললেও শহরের রাস্তায় দেখা যাচ্ছে না দূরপাল্লার বাস। দূরপাল্লার বাস না থাকায় চরম সমস্যায় নিত্যযাত্রীরা। যাত্রীবাহী বাসগুলিকে রাস্তা থেকে তুলে নেওয়া হয়েছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাধারণ মানুষের ভরসা শুধুই টোটো, অটো বা চার চাকা। ঘাটাল, চন্দ্রকোনা, ক্ষীরপাই সহ বিভিন্ন বাসস্ট্যান্ডে নিত্যযাত্রীদের করুণ অবস্থার ছবি লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও মিলছে না বাস, চরম ভোগান্তির শিকার জনসাধারণ। বেশি অর্থ দিয়ে কর্মস্থলে বা গন্তব্যে পৌঁছতে হচ্ছে সাধারণ মানুষের বলেই অভিযোগ।
আছি আধা ঘন্টা।
কোথায় যাবেন?
আমি যাব পিংলা।
বাস চলছে?
না, বাস চলছে না, ওই মিটিং আছে বলে।
এ কেন চলছে না? কিসের মিটিং?
মমতা দিদি।
তাহলে কিভাবে যাবেন?
দেখি টোটো ফোটোই দেখি, টোটো যেখানে পঁয়ত্রিশ টাকা কুড়ি টাকা যাওয়ার নিচে পঞ্চাশ টাকা ভাড়া বলছে,
ডবল।
ডবল বলছে। সে কামারপুকুর থেকে আসলাম, ওখানে পঞ্চাশ একশো টাকা নিল ক্ষীরপাইতে।
আমি হাওড়া যাবো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
এখানে আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। কিছু কিছু বাস চলছে, দুটো একটা বাস চলছে লোকাল।
লোকাল?
না, সেরকম মানে বাস চলছে না।
শুধু লোকাল বাসই চলছে?
আর লোকাল বাসগুলো দুটো একটা চলছে, তাও সব নয়, দুটো একটা চলছে।
কেন বাস চলছে না?
ওই একুশে জুলাই আজকে মিটিং আছে, কালকে মিটিং আছে মমতা ব্যানার্জি, ওই কারণে বাস চলছে না।
হুম।
সমস্যা তো আছেই, এবারে সাধারণ মানুষের ভোগান্তি, এটাই হচ্ছে ব্যাপার আর কি।
মেদিনীপুর যাবেন?
বাস কি চলছে?
না না, মেদিনীপুর।
কে কেন বাস চলছে না?
আগামীকাল একুশে জুলাই, সেই জন্য বাস আজকে থেকে প্রায় বন্ধ। আর পার্টির থেকে গাড়িগুলো নিয়েছি। সাধারণ মানুষের অনেকটাই অসুবিধা, গাড়ি নিয়ে অনেকে যাতায়াত করতে পারছে না। আর হসপিটাল যাওয়ার অনেক সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, রোগী টুগী আছে তো। আমরা মেদিনীপুরেই যাবো, ওখান থেকে নিয়ে বেরিয়ে যাবো। গাড়ি করেছি। আর সাধারণ মানুষ তো গাড়ি করতে পারবে না, সাধারণ গাড়ি করা সম্ভব না। গাড়ি চললে সময় ইয়েটা হবে।
সমস্যা হচ্ছে আগামীকাল একুশে জুলাই, সেই জন্য বাস চলাচল পুরো পুরোপুরি বন্ধ। তো এই জন্য আমি আরামবাগ যাব, তো যাওয়ার মতো কোনো কিছু রাস্তা কোনো কিছু মানে পাচ্ছিলাম না, পাচ্ছি না। কিন্তু অটো টোটো আছে, তো ওইখানে ভাড়া দ্বিগুণ বলছে ওরা। যেখানে বাসে করে ভাড়া দিতে হয় তিরিশ টাকা করে, সেখানে এরা অটোতে ভাড়া বলছে একশো টাকা, আরও বেশি টাকা এরকম বলছে। হ্যাঁ, এটা খুব সমস্যার সম্মুখীন তো আমি একা নয়, সমস্ত জনসাধারণ হচ্ছে। একুশে আগামীকাল তো একুশে জুলাই, একুশে জুলাইয়ের জন্য পুরোপুরি বাসটা তুলে নিয়েছে।